সংবিধান সংশোধন নিয়ে আমি দুইটা ভিডিও করেছিলাম, এটা হচ্ছে তৃতীয় ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখন আমাদের সামনে এসে দেখা দিয়েছে। তার আগে দ্বিতীয় ভিডিওতে আমি দুজনের কমেন্ট, আগে প্রথম ভিডিওর দুইটা কমেন্ট আমি পড়েছিলাম, আজকে আরও একটা কমেন্ট পড়ছি। প্রথম ভিডিওতে আরও একটা কমেন্ট এসেছিল, সেটা হচ্ছে আবু হাসান নামে এক ভদ্রলোক, তিনি কমেন্ট করেছেন। তিনি বলেছেন, কোনো কাটা ছেঁড়া নয়, নতুনভাবে সংবিধান রচনা করতেই হবে। তিনি এই কমেন্ট করেছেন। প্রিয় দর্শক, গতকালকে আরো কিছু তথ্য আমি দিয়েছিলাম যে সংবিধান আসলে সংশোধন করার মানে আমার দৃষ্টিতে কি কি কারণে সেটা সংশোধন করা সম্ভব না, সেটা আমি গতকালকে বলেছিলাম। তো আজকে আরো কিছু কথা আমি একটু যুক্ত করতে চাই। সেটা হচ্ছে, বর্তমানে দেশে কোনো সংসদ নেই, সংসদ অনুপস্থিত। তো সেই ক্ষেত্রে যেটা হয়, সংসদ যখন দেশে না থাকে এবং জরুরি কোনো আইনের প্রয়োজন পড়ে, তখন কি করা হয়, রাষ্ট্রপতি তিনি অধ্যাদেশ জারি করেন, প্রেসিডেন্টের অর্ডিন্যান্স। তো এখানেও আবার একটা ব্যাপার আছে যে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে তিনি অর্ডিন্যান্স জারি করেন, কিন্তু প্রধান উপদেষ্টার অনুরোধক্রমে কিন্তু এ ধরনের সুযোগ নাই। দ্বিতীয় কথা হচ্ছে, সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা বলতে কোনো পদ নাই। তো এখন এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে বড় ধরনের একটা আইনি জটিলতার সৃষ্টি হবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বৈধতার প্রশ্নে একটা বড় ধরনের আইনি জটিলতার সৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ সংবিধানের কোথাও কিন্তু প্রধান উপদেষ্টার কোনো পদ নাই। আর দ্বিতীয় হচ্ছে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে, মানে তবে যাই হোক না কেন, পরবর্তী নির্বাচিত প্রধানমন্ত্রীর কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, অর্থাৎ ক্ষমতা থেকে ক্ষমতা ত্যাগ করার পরে বা পদত্যাগ করার পরেও কিন্তু তিনি দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রী, এবং নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি সেই দায়িত্ব পালন করবেন অন্তর্বর্তীকালীন সময়টাতে। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু প্রধান উপদেষ্টার পদের বৈধতা নিয়ে কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আর আমি গতকালকে যে যুক্তিটা দিয়েছিলাম সেই কথাটা আবারও রিপিট করছি, সেটা হচ্ছে যে সংশোধন করতে গেলে কিন্তু সংসদের 2/3 মেজরিটি লাগবে, 2/3 মেজরিটি লাগবে, তারপরে সেটা রাষ্ট্রপতির কাছে সম্মতির জন্য পাঠানো হবে। 7 দিনের মধ্যে রাষ্ট্রপতি সম্মতি দিবেন, আর যদি তিনি কোনো কিছু না বলেন, নীরব থাকেন, তাহলে ধরে নেওয়া হবে যে তিনি সম্মতি দিয়েছেন। আবার তার অসম্মতি দেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। তিনি হয়তো কিছু সংশোধনের জন্য তিনি আবার নোট আকারে সেটা আবার পাঠাতে পারেন, সংসদের কাছে ফেরত পাঠাতে পারেন, কিন্তু অসম্মতি দেওয়ার কোনো সুযোগ নাই। আর সংসদ না থাকলে সেই সময় প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন জরুরি কোনো আইন প্রণয়ন করার দরকার পড়লে। তো প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে এ ধরনের কোনো সুযোগ তো নাই। তো পুরো ব্যাপারটাই কিন্তু একটা গোলমেল ব্যাপার হয়ে গেছে। পাশাপাশি সংবিধান সংশোধন করার সুযোগ নাই, যেহেতু সংসদ নাই, 2/3 মেজরিটি নাই, সেই ক্ষেত্রে একটা সংশোধন করার প্রয়োজন থাকতে পারে। গতকালকে যে কথাটা বলছিলাম, আজকে আবার এটা একই কথা রিপিট করছি। এখন তাইলে উপায় কি? উপায় হচ্ছে যে নতুন সংবিধান প্রণয়ন করা, যে বিপ্লবী জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। আর এখানে একটা কথা, সমন্বয়কদের নিয়ে কিন্তু বিভিন্ন সমালোচনা হচ্ছে।
অর্থাৎ মুক্তিযোদ্ধা অনেকেই আছেন, আমি সম্মানের সাথেই আমি বলছি যেটা এখান পান্না সাহেবের কথা, ওনার সাম্প্রতিক বক্তব্যগুলো কিন্তু আমার কাছে মোটেও মানে সুবিধার মনে হচ্ছে না। তিনি যে ভাষায় কথা বলছেন এটা মনে হয় যে উনি অ্যাগ্রেসিভভাবে তিনি কথা বলছেন। ওনার কাছ থেকে আমরা একটু দায়িত্বশীল আচরণ আশা করি। ওনাকে আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, পছন্দ করি একজন। এখন তো এমন কথাও শোনা যাচ্ছে যে আপনি হয়তো মনে মনে ভাবছিলেন যে আপনাকে উপদেষ্টা করা হবে, উপদেষ্টা না করার কারণে এখন আপনি এইসব আবল তাবল বকছেন, এই ধরনের কথাও কিন্তু অনেকেই বলা বলি করছে। মুক্তিযুদ্ধের কথা বললে তাদের একটা অবস্থা এরকম যে মুক্তিযুদ্ধের সম্বন্ধে কোনো কথাই বলা যাবে না। কেন? মুক্তিযুদ্ধের পরে কি মুক্তিযোদ্ধারা এরকম অপকর্ম করে নাই? তারা ধর্ষণ করে নাই? তারা লুটপাট করে নাই? অনেক মুক্তিযোদ্ধা করেছে। আমি নিজে বলতে পারবো যে এই লোকগুলো এই কাজগুলো করেছে। তো সমন্বয়কদের মধ্যে যদি কেউ মানে বিচ্ছিন্নভাবে কোনো ধরনের অপকর্ম করে, তাহলে টোটাল আন্দোলনকে, টোটাল ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার কি সুযোগ আছে? দু একজন বিপদগামী মুক্তিযোদ্ধার কারণে যদি মুক্তিযুদ্ধকে আমরা সমালোচনা না করি, যেটা ব্যক্তির দায় ব্যক্তির, সেই ক্ষেত্রে দু একজন সমন্বয়ক কি করেছেন সেই জন্য কি পুরো আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, ৭১-এর মুক্তিযুদ্ধ আপনারা করেছেন, আপনারা মনে করেছেন যে এটার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যাবে না। এটা কি এমন কোনো নিয়ম আছে যে আর পরবর্তী সময়ে এর চেয়ে বড় কিছু হতে পারবে না? এবারের আন্দোলন কি কোনো অংশে কম ছিল মুক্তিযুদ্ধ চাইতে? কোনো অংশেই কম ছিল না, বরং আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে এটা আরো আরো কঠিন ছিল। ওই সময়টাতে হাজার মাইল দূর থেকে পাকিস্তান আসবে, ভারত সরাসরি এখানে সহযোগিতা করেছে, মুক্তিযোদ্ধাদের হাতে অস্ত্র ছিল। আর এই ছেলেপেলেরা কি করেছে? খালি হাতে, হাতে লাঠি নিয়ে তারা ফেসিবাদী সরকারের যে অত্যাধুনিক অস্ত্র নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে, এগুলোর বিরুদ্ধে আন্দোলন করেছে। তারা হাজার মাইল দূর থেকে আসে নাই, এখানে ছিল। 15 বছরে সমস্ত কিছু দলীয়করণ করেছে, সমাজের প্রত্যেকটা স্তরে তাদের লোকজন ছিল। আর এই অবস্থায় এরকম একটা আন্দোলন পরিচালনা করা, সেটা মুক্তিযুদ্ধের চেয়ে খুব একটা কম বলার কি সুযোগ আছে? আপনি মুক্তিযুদ্ধকে বেশি মূল্যায়ন করতে গিয়ে এই ছাত্র আন্দোলনকে খাটো করবেন, এটা তো সুযোগ নাই। আমি বলছি না ছাত্র আন্দোলনকে মূল্যায়ন করতে গিয়ে আপনি মুক্তিযুদ্ধকে খাটো করবেন, সেটাও বলছি না। একটার সঙ্গে একটা কেন কম্পেয়ার করতে যাবেন? কম্পেয়ার করলেই তো সেই ক্ষেত্রে তখন এই কথাগুলো আসবে যে মুক্তিযুদ্ধের চাইতে কিন্তু এবারে আন্দোলনটা কোনো অংশে কম ছিল না, ফেসিবাদ বিরোধী আন্দোলন। সুতরাং এই যে জনগণের আকাঙ্ক্ষা, জনগণের যে অভিপ্রায়, ইচ্ছার বহিঃপ্রকাশ, সেই হিসাবে একটা নতুন কনস্টিটিউশন করা যেতেই পারে, এটা হচ্ছে আমার কথা। আর যারা এখান পান্না সাহেব বলছেন যে এখানে হাত দেওয়া যাবে না, মানে একদম রক্তগঙ্গা বইয়ে যাবে, মানে আমি বুঝতে পারছি না উনি হঠাৎ করে এই ধরনের খেপে গেলেন কেন? আপনি এগুলো করলে তো একটা সময় দেখা যাবে যে যারা আপনাকে সম্মান করতো তারাও কিন্তু তাদের সেই সম্মানের জায়গাটা আপনি নষ্ট করে ফেলবেন। আপনার সাম্প্রতিক বক্তব্যগুলো কিন্তু আমার কাছে একটু অ্যাগ্রেসিভ মনে হচ্ছে। অন্ততপক্ষে আপনার কাছ থেকে আমরা এই ধরনের আচরণ আশা করি না।
আর দু একজন সমন্বয়কের কারণে আপনি পুরো আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন, সেই সুযোগটাও তো মনে হয় যে থাকা উচিত না। যেহেতু মুক্তিযুদ্ধের সময় আমি অনেককে চিনি যে রাত্র 9টা বাজলে তারা একটা মোড়ে বসে একদম গাজার আসর বসিয়ে গাজা মানে কলকি ফাটিয়ে দিতেন, এরকম বহুত মুক্তিযোদ্ধাকে আমি চিনি। মুক্তিযোদ্ধা তাদের যে নারী প্রীতি ছিল, এটা মানে খারাপ ভাষায় বলতে গেলে, যে আমি শব্দটা এখানে বলতে চাচ্ছি না, এই ধরনের অনেক মুক্তিযোদ্ধাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। মুক্তিযুদ্ধের দীর্ঘদিন পরেও যেটা আমরা শুনেছি, তাদের হাতে অস্ত্র ছিল, তারা ডাকাতি করতো, লুটপাট করতো, এরকম বহুত মুক্তিযোদ্ধা আছে। তো সেই দু একজনের জন্য কি মুক্তিযোদ্ধাদের সবার উপরে আমরা কি সেই দায়টা দিচ্ছি? দিচ্ছি না। তাহলে দু একজন সমন্বয়ক কি করেছেন সেটার জন্য যে আপনি একদম পুরো আন্দোলনটাকেই জামাত শিখিয়ে দিবেন, এটা তো করলে কিন্তু তখন সেই প্রশ্নটাও আসবে যে মুক্তিযোদ্ধারাও কিন্তু এই কাজগুলো করেছে। সুতরাং দয়া করে এই কথাগুলো বলবেন না। আর যারা মুক্তিযুদ্ধকে মানে এমন একটা অবস্থা যে মুক্তিযোদ্ধারা যাই করুক তাদের কোনো সমালোচনা করা যাবে না, আপনাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর আপনারা এগুলা করলে কিন্তু আরো অনেক কথা অনেকেই বলবে যেগুলা হয়তো বা আপনারা শোনার জন্য আপনারা প্রস্তুত না, এ ধরনের কথা হয়তো আপনাদের শুনতে হতে পারে। মুক্তিযুদ্ধ অবশ্যই আমাদের জাতির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় ঘটনা আমাদের এই বাঙালি জাতির জীবনে। কিন্তু আপনারা যদি এটাকে অবমূল্যায়ন করেন তখন কিন্তু এই প্রশ্নগুলো আসবে। তো এই কাজগুলো আপনারা করবেন না, যেটা এখান পান্না সাহেবের মতো লোকেরা করবেন না এই কাজগুলা। আর এখন কিন্তু অনেকে বলা বলি করছে যে আপনার উপদেষ্টা হওয়ার খায়েশ ছিল, উপদেষ্টা না করার কারণে আপনার সেই যে মনের যে মানে কি অপ্রাপ্তি থেকে, হাউতাশ থেকে, হতাশা থেকে আপনি এগুলা করছেন। তো আপনি দয়া করে এই কাজগুলো করবেন না। আপনি একজন সম্মানিত ব্যক্তি, একজন সিনিয়র আইনজীবী বাংলাদেশে, সবাই আপনাকে সম্মান করে। আপনার কথাবার্তা, আচরণগুলো আরেকটু পরিমিত, আরেকটু শালীন হতে হবে। আপনি একজন অত্যন্ত বয়স্ক একজন লোক, একজন বিজ্ঞ আইনজীবী, আপনাকে কোনো পরামর্শ দেওয়া এটা আমার জন্য ঔদ্ধত্য, ধৃষ্টতা। কিন্তু আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে আপনার আচরণগুলো যেন আমাদেরকে ব্যথিত না করে। সাম্প্রতিক সময় আপনার বক্তব্যগুলো কিন্তু মানে অনেকেই ভালোভাবে নিচ্ছেন না, এটা আপনাকে বুঝতে হবে। সংবিধান নিয়ে আপনি যে কথা বলছেন এখানে হাত দেওয়া যাবে না, এটা মানে এটা কোরআনের বাণী, এখানে হাত দিলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। আর সংবিধানকে কি করেছে, 7-এর ক অনুচ্ছেদ নিয়ে গতকালকে একটু কথা বলেছিলাম। 142 অনুচ্ছেদে যাই থাকুক না কেন, মানে সংবিধানের যে প্রথম যে ভাগ, প্রথম অধ্যায়, এখানে হাত দেওয়া যাবে না। আরও দ্বিতীয় অধ্যায় এবং আরও কিছু আছে যেখানে হাত দেওয়া যাবে না, করলে এটা রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এরকম ভাবে কি দেখার সুযোগ আছে? এরকম ভাবে কি দেখার সুযোগ আছে? আর আপনি পরবর্তী একটা সংসদ, যাদের যদি 2/3 মেজরিটি থাকে, তাদের যে সংশোধনের পথ সেটা আপনি কিভাবে বন্ধ করেন? পরিবর্তিত পরিস্থিতিতে হয়তো কোনো আইন পরিবর্তন করার দরকার পড়তে পারে, আপনি এটা তো বন্ধ করার ইখতিয়ার আপনার নাই। আপনি যে পঞ্চদশ সংশোধনী, এটাই তো অবৈধ। এবং এই যে সংশোধনটা আপনি করেছেন, এটা অবৈধ পার্লামেন্ট। অবৈধ কি জন্য?
যখন 14 সালে নির্বাচন হলো, এই নির্বাচনটাই তো প্রশ্নবিদ্ধ, এই নির্বাচনটাই তো বৈধ না। তো অবৈধ নির্বাচনের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট কি বৈধ? সেখানে কি আমার আপনার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছে? হানা ভোট নেওয়ার একটা বিধান ছিল, আপনি কি হানা ভোট নিয়েছিলেন? হানা ভোট তো নেন নাই। সুতরাং এই আইনটাই তো আমরা মানতে বাধ্য না, এটাই তো আপনি অবৈধ একটা আইন করেছেন এবং এটার জন্য তো আপনার বিচার হওয়া উচিত। এবং যে বিচারকরা এর সাথে সম্পৃক্ত ছিলেন প্রত্যেকের তো রাষ্ট্রদ্রোহিতার বিচার হওয়া উচিত। sheikh hasina এবং তৎকালীন পার্লামেন্টে যারা ভোট দিয়েছিলেন এটার পক্ষে, প্রত্যেকের তো বিচার হওয়া উচিত রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। সুতরাং আপনাদের মতো খালি আপনারা কথা বলবেন এটা মনে করার সুযোগ কি আছে? এটা মনে করার তো সুযোগ নাই। প্রিয় দর্শক, সংবিধান নিয়ে আলোচনা হয়তোবা একটা লম্বা সময় আমাদের করতে হবে, কারণ এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে আমাদের এখানে দেখা দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের প্রথম দিকে যে একটা মানে চাওয়াটা ছিল, চাওয়াটা কিন্তু একদম অতিরিক্ত চাওয়া থাকলে কিন্তু হতাশ হতে হয়। আর অনেক ক্ষেত্রেই এই সরকারের কিছু ব্যর্থতা আমাদের চোখে পড়ছে। যেমন এক নম্বরই বলতে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই যে দেশে পরিকল্পিতভাবে একটার পর একটা নাশকতা করা হচ্ছে, গোয়েন্দা সংস্থাগুলো কি সেইভাবে আসলে মানে আগে থেকেই সতর্ক হতে পারছে বা সরকারকে সতর্ক করতে পারছে? একটার পর একটা নাশকতা, পার্বত্য চট্টগ্রামে যেটা করা হয়েছে এটা কিন্তু একদম পরিকল্পিত। একজন মোটরসাইকেল চুরির অপরাধে তাকে হত্যা করা হলো, কেউ হয়তো একটু লাগিয়ে দিয়ে চলে গেল। Dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো, তোফাজ্জলকে মারা হলো, এখানে হয়তো একজন একটু লাগিয়ে দিয়ে চলে গেল। পরবর্তী সময় দেখা গেছে 5 জনের মধ্যে 4 জনই সাবেক ছাত্রলীগ। তো এটা তো পরিকল্পিত বোঝাই যায়। বায়তুল মুকাররমের খতিবকে দিয়ে যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হলো, মসজিদের মধ্যে কি এরকম জুতা ছোড়াছুড়ি কখনো হয়েছে? হয়তো মসজিদের বাইরে কোনো সময় বিক্ষোভ হতে পারে। 1000-এর উপরে মানুষ ভর্তি করে তিনি গোপালগঞ্জ থেকে নিয়ে এসেছেন বায়তুল মুকাররম একটা কু করার জন্য। এগুলো কি পরিকল্পনার অংশ না? এবং গোয়েন্দাদের কাছে তো এই ধরনের তথ্যগুলো আসলে থাকা আমার মনে হয় যে সমীচীন থাকা উচিত। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই সুযোগে কিন্তু মানুষের মনকে বিষিয়ে তোলার জন্য তৎপর সেই ফেসিবাদী যারা ছিল, ক্ষমতাচ্যুত পরাজিত ফেসিবাদী, তারা কিন্তু এখনো সেই স্বপ্ন দেখছে, মানুষকে খেপিয়ে তোলার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করি, ডক্টর ইউনূসের প্রতি আমাদের আস্থা রাখতে হবে এবং ডক্টর ইউনূস যেন ব্যর্থ না হন সেই জন্য কিন্তু আমাদের সজাগ থাকতে হবে। কাজ করতে গেলে ভুল ত্রুটি হতেই পারে। উপদেষ্টাদের কথার মধ্যেও একটু সমন্বয়হীনতার ব্যাপার আমরা লক্ষ্য করছি। যেখানে ফরিদা আক্তার মাননীয় উপদেষ্টা তিনি বলেছেন যে ইলিশ রপ্তানি করার আগে দেশের চাহিদা বিবেচনা করা হবে, তারপর যদি অতিরিক্ত থাকে সেটা রপ্তানি করা হবে। ডক্টর আসিফ নজরুল আজকে থেকে 5 বছর আগে একটা স্ট্যাটাস, এটা নিয়ে এখন খুব মানে এটা শেয়ার করা হচ্ছে। তো বাণিজ্য উপদেষ্টা আপনি কি কারণে, অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আপনি কি কারণে এই ধরনের একটা সিদ্ধান্ত নিলেন? এবং অনেকে বলা বলি করছে যে সচিবালয়ের কর্মকর্তারা সব হচ্ছে আওয়ামী লীগের নিয়োগকৃত।
তারাই হয়তো বা এই সিদ্ধান্তগুলো নিয়েছে, নিয়ে তারা একটা বিতর্ক সৃষ্টি করার জন্য, সরকারকে অস্বস্তিতে ফেলার জন্য। রপ্তানি করতে তো আমাদের কোনো সমস্যা থাকার কথা না যদি আমাদের অতিরিক্ত থাকে, কিন্তু এখানে কি আপনি একটা চিন্তা করেছেন যে আমরা তাদেরকে উপহার দিচ্ছি ইলিশ, বা ইলিশ তাদের কাছে আমরা বিক্রি করছি, আর তারা আমাদেরকে কি দিচ্ছে? সীমান্তে লাশ দিচ্ছে। সাম্প্রতিক সময় আরো দুইটা লাশ দিল, একটা হচ্ছে যে সিলেট সীমান্তে একটা মেয়েকে গুলি করলো স্বর্ণা রানী দাস নাকি জানি একটা, আর আরেকটা ছেলেকে জয়ন্ত কুমারকে। এবং একটা কারণে যখন বাংলাদেশ প্রতিবাদ জানালো, ঠিক তার দুই দিন পরে আবার আরেকটা ঘটনা। অমিত শাহ সরকারিভাবে এটা বলা হচ্ছে, বাংলাদেশ হয়তো বিক্ষিপ্তভাবে কেউ ভারতের বিরোধিতা করতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি কখনো কোনো সরকার সরাসরি ভারতের বিরোধিতা করে এই ধরনের কথা বলেছে? যেটা সম্প্রতি অমিত শাহ বলেছে যে বাঙালিদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখতে হবে, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ, এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য তাদের স্বরাষ্ট্রমন্ত্রী দিচ্ছে। ইতিপূর্বে কি ধরনের কথা তারা বলেছে বাংলাদেশিদেরকে উইপোকা, ক্ষমতাসীন অবস্থায় উইপোকা বলেছে, মোদী তার সর্বশেষ নির্বাচনে প্রত্যেকটা ভাষণে মুসলিম বিদ্বেষ এবং বাংলাদেশের প্রতি বিদ্বেষ ছড়িয়েছে। জেপি নাড্ডা সকালবেলা চিরামুড়ি খাচ্ছে দেখেই সে বুঝতে পেরেছে যে এটা বাংলাদেশ তার থেকে এসেছে, না হলে এরকম সাত সকালে কেউ শুকনো চিরামুড়ি খায়? এ ধরনের অসম্মানজনক কথাবার্তা সেটা কিন্তু রাষ্ট্রীয় পর্যায় থেকে বলা হয়েছে। বাংলাদেশ থেকে হয়তো ব্যক্তি পর্যায়ে কেউ বলতে পারে, কিন্তু দায়িত্বশীল ব্যক্তিরা কি কখনো এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ, এই ধরনের অশালীন কথা কখনো বলেছে? বলেনি। আমরা ইলিশ দেওয়ার জন্য পাগল হয়ে গেছি, আর তারা আমাদেরকে লাশ উপহার দিচ্ছে। তারা আমাদেরকে কয়দিন আগে ত্রিপুরা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়েছে। এখন যদি পানি বেশি হয় তাদের ছাড়তেই হবে। তারা তো অ্যাটলিস্ট আমাদেরকে আগে থেকে একটু বলার দরকার ছিল যে আমাদের কিন্তু বাঁধ খুলে দিতে হবে, আপনারা তাড়াতাড়ি প্রস্তুতি নেন, বা 6 ঘন্টার মধ্যে আমাদের এইটা করতে হবে, 6 ঘন্টার মধ্যে আপনারা লোকজনকে সরিয়ে নেন, তাহলে হতাহতের পরিমাণ অনেক কম হতো। যেটা ক্ষতি হওয়ার সেটা হয়তো হতো, হয়তো কিছুটা কমানো যেত, কিন্তু মানুষের জীবনগুলো তো রক্ষা পেত। আর আপনি পাগল হয়ে গেছেন ইলিশ মাছ দেওয়ার জন্য। আপনাকে ব্যবসায়ীরা আপনার কাছে অনুরোধ করেছে, ভারত থেকে অনুরোধ এসেছে, আপনি একদম 3000 টন, যেখানে 5400 টন দিয়েছিল আওয়ামী লীগ। এখন আপনার সিদ্ধান্তের কারণে তো এই আওয়ামী লীগই সমালোচনা করছে যে আমরা 4 বছরে দিয়েছি 5400 টন, আপনি এক বছরে 3000 টনের অনুমোদন দিয়ে দিয়েছেন। তো ডক্টর সালাউদ্দিন সাহেব যে কি কারণে এই ধরনের একটা আত্মঘাতী কাজ করতে গেলেন, ইতিমধ্যেই কিন্তু অনেকেই আপনার পদত্যাগ দাবি করছে। তো এটা কি আপনার জন্য অস্বস্তিকর না? আপনি অন্তত পক্ষে এটা বলার আগে মানুষের চাওয়াটা কি দেখতেন বা অন্যান্য উপদেষ্টার সঙ্গে আলোচনা করতেন। আপনাকে ফেসিবাদের যে বসিয়ে রাখা প্রশাসনের ফেসিবাদের বসিয়ে রাখা আমলারা একটা পরামর্শ দিল আর আপনি এটি অ্যাপ্রুভাল দিয়ে দিলেন বা এটা আপনি অনুমোদন দিয়ে দিলেন, আপনি কি একবার চিন্তা করলেন না আগের উপদেষ্টা কি বলেছেন? এটা তো আপনার একটু ভাবা উচিত ছিল। আর ইলিশের বিনিময়ে আপনি কি আনতে পেরেছেন? জাতিসংঘে মোদির সাথে ডক্টর ইউনূসের বৈঠক হয়নি, ইলিশ আপনি কি জন্য এখন ইলিশ দিয়ে রাজি হলেন? এটা তো বাংলাদেশকে অসম্মান করা। মোদির সাথে বৈঠক করার কোনো দরকার নাই, কারণ মোদির লেভেল আর ডক্টর ইউনূসের লেভেল এক না।
আমেরিকার ইতিহাসে এ ধরনের ঘটনা বিরল যে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে কোনো রাষ্ট্রপ্রধানের সাথে বা সরকার প্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্ট বৈঠক করেন, এই ধরনের ঘটনা বিরল, যেটা তিনি করছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো ডক্টর ইউনূসের অবস্থানটা হচ্ছে সেই, সুতরাং মোদির সাথে বৈঠক হলো কি হলো না সেটা এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। তারপরেও এটা আমাদের জন্য অসম্মানজনক। আপনি ইলিশ দিতে রাজি হয়ে গেলেন, তারা আমাদের সাথে বৈঠক করলো না, এটা একটা ইস্যু। তারা আওয়ামী লীগ দেখাচ্ছে যে হ্যাঁ সরকারের সাথে বসতে রাজি না, মানে সরকারকে তারা গুনাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না, সীমান্তে আমাদেরকে লাশ উপহার দিচ্ছে। কয়েকদিন আগে বাংলাদেশে একদম পরিকল্পিতভাবে তারা এ ধরনের বন্যার ঘটনা ঘটালো, বাংলাদেশ সম্পর্কে এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে ভারতের দায়িত্বশীল মন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এ ধরনের কথা বলছে, আর আপনি কি ইলিশ দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন? আপনার অন্যান্য উপদেষ্টারা কি বলেছে সেটা আপনি তোয়াক্কা করলেন না, আপনি ইলিশ দেওয়ার জন্য পাগল হয়ে গেলেন। আপনি বলছেন যে কত সম্ভবত 2,30,000 মেট্রিক টন ইলিশ উৎপাদন হয়েছে, এখানে 3,000 দিলে আর কি হবে, এ ধরনের কথা আপনি বলছেন। অনেকেই বলছে প্রতি কেজি নাকি $28 করে ধরা হয়েছে। তো আপনি একটু জনগণের মতামত নিতেন বা সবার সাথে একটু আলোচনা করে দেন একটা ব্যাখ্যা দিতেন যে আমরা এই কারণে এই মুহূর্তে ইলিশ রপ্তানি করতেই পারি আমরা, তখন আপনি একটা সিদ্ধান্ত নিলেন। আমি হুট করে আপনি 3,000 টনের অনুমোদন দিয়ে দিলেন, যেখানে 4 বছরে দিয়েছে 5,400 টন, এখানে আপনি একবারই দিয়ে দিলেন 3,000 টনের অনুমোদন। এটা আপনি কিভাবে করলেন? এবং এখন যেটা হচ্ছে যে আপনার পদত্যাগ অনেক দাবি করছে, সেটা কি আপনার জন্য অস্বস্তিকর হচ্ছে না? আপনি একজন বিজ্ঞ লোক, বাংলাদেশের যে অর্থনৈতিক যে দুরবস্থা আওয়ামী লীগ করে গেছে, এই অবস্থায় আমরা আশা করছি যে আপনি হয়তো এখান থেকে অনেকটাই অবস্থাটাকে রিকভার করতে পারবেন, সংস্কার করে করতে পারবেন। তো আপনি কেন এই ধরনের বিতর্কের মধ্যে নিজেকে ঠেলে দিলেন? কয় টাকার ইলিশ রপ্তানি করা হবে? আর এই বন্যার কারণে আমাদের কত ক্ষতি হয়েছে, সে ক্ষতির টাকা কি উঠে আসবে ইলিশ থেকে? আর এটা তো ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যেখানে কত টাকা এটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে মানুষের ইমোশনের ব্যাপার। এটা লাভ ক্ষতি চাইতে বরং ইমোশনটা এখানে গুরুত্বপূর্ণ। তো ইলিশ আপনি কিভাবে আপনি রপ্তানি করার সিদ্ধান্ত নিলেন? তো এই গেল একটা। আরও অনেক ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে মব জাস্টিসের একটা কালচার, এটা কারা করছে, কাদের ইন্ধনে হচ্ছে, এটা তো আমার মনে হয় যে খুব শক্ত হাতে দমন করার দরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি আরো আগেই যদি সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হতো, তাহলে মনে হয় হয়তো এই ঘটনাগুলা মানে একদম ঘটতো না, হয়তো এরকম না, কিন্তু আরো হয়তো অনেক কম সংখ্যায় ঘটতো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা, একটা পঙ্গু একটা সাবেক ছাত্রলীগের একজনকে হত্যা করা হলো, এটা নিয়ে খুব ধিক্কার। তার মেয়ে 4 দিন আগে তার মেয়ে জন্মগ্রহণ করেছে, তুফাজ্জলের কথা বলা হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটা মারা গেছে, শামীম মোল্লা নাকি শামীম আহমেদ, এক জায়গায় দেখলাম মোল্লা, আর বিবিসিতে দেখলাম শামীম আহমেদ, যাই হোক তাকে হত্যা করা হয়েছে। এইগুলো নিয়ে কিন্তু এখন তারা মাঠ গরম করার চেষ্টা করছে, তাদের মানবতা একদম উথলে উঠছে। যদিও সাইদকে যখন নিরস্ত্র সাইদকে গুলি করার সময় কিন্তু তারা টু শব্দ করেনি, বরং আরাফাত বলেছিল কি যে মাদকাসক্ত তারা, ড্রাগ এডিক্টেড বলেছিল।
মুগ্ধ যে ছেলেটা পানি দিচ্ছিল, সবাইকে পানি বিতরণ করছিল, সেই ছেলেটাকে গুলি করে মেরে ফেলা হলো। এখন যারা এত দরদ উথলে উঠছে, তখন কিন্তু তারা একটা টু শব্দ করেছিলেন না, উল্টু মাদকাসক্ত তাদেরকে জামাত শিবির ট্যাগ লাগিয়েছিলেন। এখন বলা হচ্ছে যে জামাতের কেন্দ্রীয় সভাপতি নাকি সহসভাপতি একজন সমন্বয়ক। আরেকটা কাউন্টার একটা ভিডিও দেখলাম, সেখানে বলা হচ্ছে যে ছাত্রলীগ কবি জসিমউদ্দিন হল শাখার একদম তালিকা, একটা লিস্ট ছাত্রলীগের প্যাডে, সেখানেও তার নাম। সুতরাং এসব কথা আসলে বলে, এসব মানে উল্টাপাল্টা কথা বলে আপনারাও বলবেন, তারাও বলবে, এগুলা কোনো কথা না। আর উপদেষ্টাদেরকে আরেকটু মনে হয় যে আপনাদের বুদ্ধি, জ্ঞান, যোগ্যতা, অভিজ্ঞতা সবকিছুই আমার চাইতে হাজার হাজার গুণ বেশি, আপনাদেরকে উপদেশ দেওয়া এটা আমার জন্য শোভনীয় নয়। তারপরেও যে কথাটা বলতে চাই যে তারপরেও কোনো কোনো ব্যাপার হয়তো একটা জায়গায় গেলে ভুলগুলা করাটাই স্বাভাবিক, বা বাইরে থেকে সমালোচনা করা সহজ, মাঠে যে খেলে তার সমালোচনা কিন্তু দর্শকরা করতে পারে, দর্শককে মাঠে নামিয়ে দেন, এটা ঠিক আছে। তারপর যেহেতু দায়িত্ব আপনারা নিয়েছেন, কথা আপনাদের শুনতেই হবে। ডক্টর আসিফ নজরুলও দু একটা কথা মাঝে মাঝে বলে ফেলেছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বৈধ হবে, আবার কেউ বলছেন বৈধ হবে না, এই নিয়েও কিন্তু বহুত কথা হচ্ছে। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, ডক্টর বদিউল আলম মজুমদার, ওনাকে নিয়েও কিন্তু অনেকে সমালোচনা করছেন। তো উনি কি একদম খুব মিথ্যা কিছু বলে ফেলেছেন? আওয়ামী লীগ একটা ফেসিবাদী দল, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না এটা মনে করার কোনো কারণ নাই। হয়তোবা এই মুহূর্তে এই কথাটা বলা অপ্রাসঙ্গিক ছিল, ওনার জন্য এটা এখন বলা ঠিক না। আমরা যখন কোনো পদে না থাকি আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু আমি যখন একটা চেয়ারে বসি বা আমার একটা দায়িত্ব আমার কাঁধে থাকে, তখন কিন্তু কথা যত কম বলা যায় ততই ভালো। তো বদিউল আলম মজুমদারের মতো একজন বিজ্ঞ লোক, তাকে তো পরামর্শ দেওয়ার কিছু নাই আমার। তারপরে এই কথাটা হয়তো তিনি না বললেই পারতেন। আবার এই কথা বলে যে একদম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে এরকমও না, অনেকে সমালোচনা করছেন, ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। যারা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন তারা বদিউল আলম মজুমদার সম্পর্কে একটু জেনে তখন প্রশ্নটা তুলবেন। তারপরে আমি অনুরোধ করবো, আপনাদের অতিরিক্ত কথা বলার দরকারটা কি? কোনো দরকারই নেই। যখন বিভিন্ন দাবি দাওয়া করে আপনারা স্ট্রেট বলে দেন যেগুলো তো আমাদের কাজ না, আমাদের কাছে দাবি দাবি কেন আসছো, 15 বছর কি করছিল, আর কোনো কথা নাই। রাস্তাঘাট অবরোধ করবা, সঙ্গে সঙ্গে অ্যাকশন, জনগণের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করবা, সঙ্গে সঙ্গে অ্যাকশন। দাবি দেওয়া পূরণটা আমাদের কাজ না, 15 বছর করতে পারেন নাই, আমরা নির্বাচন দিয়ে যাই, নতুন সরকার আসবে তখন দাবি দেওয়া যা উত্থাপন করার করো। আগে তো কথাই বলতে পারো না, এখন কথা বলার সুযোগ পাই একেবারে সব চাইছো বলে ফেলতে, সরকারকে কাজই করতে দিবা না। আর এই সুযোগে সবাই মানে একটা কি বলে এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সরকারকে এখানে শক্ত অবস্থান নেওয়া দরকার, শক্ত অবস্থান। যে কিসের আবার দাবি দেওয়া, দাবি দেওয়া 100 বার করবা তোমরা। ডক্টর ইউনূস অত্যন্ত সব ভদ্রভাবে বলেছেন যে মানুষের অনেক ক্ষোভ, দীর্ঘদিন বলতে না পারার ক্ষোভ এবং দাবি দেওয়া এই জন্য তারা করছেন, কিন্তু তিনি চেয়েছেন যে লিখিত আকারে দেওয়ার জন্য। উনি একজন ভদ্রলোক বিধায়ী কথা বলেছেন। ওদের বিরুদ্ধে একদম সরাসরি অ্যাকশনে যাওয়া উচিত যে দাবি দেওয়া যা করার এগুলা তোমরা পরে করো, সরকার যখন আসবে নির্বাচিত সরকার তাদের কাছে এগুলো করো, দাবি দেওয়া পূরণ করা এগুলো আমাদের কাজ না, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তাদের কাছে তোমাদের এই দাবি দেওয়া অভিযোগ আপত্তি করবা। এবং হয়তো একদম খুব জরুরি গুরুত্বপূর্ণ কিছু দাবি দেওয়া থাকতে পারে, যেইগুলোর ব্যাপারে হয়তো সরকার সিদ্ধান্ত নিতে পারে। এই সরকারকে এইসব দাবি দেওয়ার কথা বলে বিভ্রান্ত করার সুযোগ কি আছে? যারা এগুলা করছে তারা কাদের পারপাস সার্ভ করার জন্য, কাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য এগুলা করছে, এটা বুঝতে তো খুব বেশি বুদ্ধির দরকার পড়ে না। আমার এই কথাগুলো হয়তো বা সরকারের উপদেষ্টা পর্যায়ের কারো কানে যাবে কিনা আমি জানি না, যাওয়ার মতো মানে কোনো কারণ না, কারণ আমার তো এরকম বড় চ্যানেল না যে মিলিয়ন মিলিয়ন লোক দেখবে, সরকারের কাছে যাবে, এরকম হয়তো না। তারপরে যদি সরকারের কাছে এই কথাগুলো, মেসেজগুলো একটু পৌঁছানোর দরকার যে দাবি দেওয়ার ব্যাপার, সরকার এইসব দাবি দেওয়া মানতে বাধ্য না, বরং যারা দাবি দেওয়ার কথা বলে সরকারকে এরকম অস্বস্তির মধ্যে ফেলার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশদেরকে অনুরোধ করছি, আপনারা কেন এখন দায়িত্ব পালন করতে পারছেন না? আপনারা কি জানেন যে ফেসিবাদীর সময় আপনাদেরকে প্রত্যেকটা মানুষ পুলিশদেরকে ঘৃণা করত? পুলিশ তো আমারই ভাই, আমারই বন্ধু, আমারই আত্মীয় স্বজন কেউ, কিন্তু ওই সময়টাতে আপনাদেরকে ফেসিবাদী সরকার এমন একটা অবস্থায় আপনাদেরকে নিয়ে গিয়েছিল যে পুলিশকে মানুষ প্রতিপক্ষ মনে করত। এখন কিন্তু অবস্থাটা ঠিক উল্টো। এখন একটা পুলিশকে আঘাত করলে কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে খেপে যায়, হ্যাঁ পুলিশের গায়ে কেন হাত দেওয়া হলো, কারণ এখন মানুষ কিন্তু পুলিশকে বন্ধু মনে করছে। এবং আপনারা এটা মূল্যায়ন করুন, মানুষ এই যে আপনাদেরকে এখন বিশ্বাস করছে, ভালোবাসছে, এটাকে আপনারা মূল্যায়ন করুন। আপনাদের মধ্যে আস্থার সংকট থাকার কোনো দরকার নাই, অবিশ্বাস বা আত্মবিশ্বাসের ঘাটতি থাকার কোনো দরকার নাই। আপনারা দেশের জন্য মানে একদম পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করেন। আপনাদেরকে এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে দেশের একটা মানে বড় একটা অংশের মানুষ আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের সমর্থন করছে, মানে ফেসিবাদের পতনের পর এখন আমরা পুলিশকে আমাদের লোক মনে করছি, আমাদের বন্ধু মনে করছি। আর এই অবস্থায় তো আপনাদের আত্মবিশ্বাসের অভাবে ভোগার কোনো কারণ নাই, আস্থার সংকটে থাকার কোনো কারণ নাই। আপনারা আস্থার সঙ্গে দেশের জন্য কাজ করেন। এই ধরনের অরাজকতা যারা করবে তাদের বিরুদ্ধে আপনারা শক্ত অবস্থান নেন। দেশের স্বার্থটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, করে ঘোলা পানিতে মাছ শিকার করবে, সেই সুযোগ পুলিশ যেন এখন না দেয়। আর সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আমরা বিশ্বাস করি যে এইটার কারণে সেনাবাহিনী হয়তো দেশের মধ্যে যে অরাজকতা করার যারা চেষ্টা করছে তাদেরকে নিয়ন্ত্রণ বা দমন করতে পারবে। পাহাড়কে অশান্ত করার চেষ্টা করা হয়েছে, এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে সরকারকে বেকায়দায় ফেলার জন্য এবং ফেসিবাদকে পুনর্বাসিত করার জন্য বা ফেসিবাদের পূর্বের সময়টাকে ভালো সময় হিসেবে উপস্থাপন করার একটা হীন অপচেষ্টা হিসাবে এগুলো করা হচ্ছে। পাহাড়ে অশান্তি করা হচ্ছে, এই যে মব জাস্টিস কালচার শুরু হয়েছে, এটা সম্পূর্ণ ফেসিবাদের ইন্ধন, সম্পূর্ণ ফেসিবাদের ইন্ধন। প্রশাসনের প্রত্যেকটা স্তরে সরকারকে অসহযোগিতা করা হচ্ছে, বিব্রত করার চেষ্টা করা হচ্ছে এবং তারা মুসকি মুসকি হাসছে এসব দেখে। তো এগুলো করে আসলে লাভ হবে না, লাভ হবে না। সরকারকে বিব্রত করার চেষ্টা করলে যেটা হবে, হয়তো বা কাজগুলো স্মুথলি করতে গিয়ে তারা একটু বাধার সম্মুখীন হবেন, লাভের লাভ কিছুই হবে না।
সুতরাং এই ধরনের অপচেষ্টা থেকে আপনারা বিরত থাকুন। আপনারা তো বিরত থাকবেন না, যারা ষড়যন্ত্র করে অভ্যাস, যারা ষড়যন্ত্র করে ক্ষমতায় ছিলেন 2014 থেকে, যারা অবৈধভাবে ক্ষমতায় ছিলেন, আপনারা তো আর জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই বা আপনাদের একটা মন মানসিকতাতেও নাই। আপনারা তো জানেন যে অবৈধ পথে ক্ষমতায় আসতে হয়। 8 সালে আপনারা বৈধভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছিলেন, কিন্তু পরবর্তী তিনটা নির্বাচনে আপনারা জোর করে সম্পূর্ণ অন্যায়ভাবে অসাংবিধানিক পন্থায় বেআইনিভাবে আপনারা ক্ষমতায় ছিলেন এবং আপনাদের সমস্ত আইন কানুন সংশোধনী যা করেছেন প্রত্যেকটা বেআইনি, এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ত প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। প্রিয় দর্শক, এখনকার মতো এ পর্যন্তই।